নাহিদ রানা রীতিমতো এক ফেরারি গাড়ি, চোখের নিমিষে দিতে পারেন বিশাল পথ পাড়ি।
মেসি, জাভি, ইনিয়েস্তার মতো খেলোয়াড়রাই বার্সাকে এই সাফল্য এনে দিয়েছিল। শীর্ষ ক্লাবগুলোর ট্রান্সফার মৌসুম সফল করানোর পেছনে অবদান কাদের, চলুন দেখে নেওয়া যাক।
খেলাধুলার জগৎটা ভিন্ন রকম। এই জগতে খেলার পাশাপাশি ধুলার গল্পও চলে। সেই সব খেলা বা ধুলার গল্প নিয়ে আমি চলে এসেছি শাহানা পারভিন নূপুর, থাকছি খেলা ৭১-এর নিয়মিত আয়োজন টাইমড আউটে। যদি বিশ্বসেরা ক্লাবগুলোর কথা বলা হয় তাহলে বার্সেলোনার কথা না বললেই নয়। কাতালানরা একসময় সোনালি যুগ পার করেছেন। তারা ৫টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। ২০১৫ থেকে ২০১৬ এর মধ্যে তারা ৪টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে।
যদি বিশ্বসেরা ক্লাবগুলো নিয়ে কথা বলতে হয় তবে বার্সেলোনার কথা না বললেই নয়। কাতালানরা একটি সোনালি সময় পার করেছিল। বার্সা তার ইতিহাসে ৫টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। ২০০৬ থেকে ২০১৫ এই সময়কালেই তারা ৪টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। তাদের এই সোনালি সময়ের অন্যতম কারণ হচ্ছে তাদের ঘরের ছেলেরা। মেসি, জাভি, ইনিয়েস্তার মতো খেলোয়াড়রাই বার্সাকে এই সাফল্য এনে দিয়েছিল। বার্সেলোনার ইতিহাসে অনেক বড় বড় তারকারা খেলেছেন। ২১ শতকেও অনেক তারকা খেলেছেন বার্সেলোনার জন্য। চলুন দেখে নেওয়া যাক ২১ শতকে বার্সেলোনার জন্য খেলা সেরা ৫ খেলোয়াড়কে। লিওনেল মেসি শুধুমাত্র বার্সেলোনার জন্য নয়, তিনি ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড়। তিনি বার্সার হয়ে ৭৭৮ ম্যাচে ৬৭২টি গোল করেছেন। তবে মেসি শুধুমাত্র গোল করার জন্যই বিখ্যাত নয়, বলের দখল পেলেই তিনি যে কোনো মুহূর্তে বিপজ্জনক হয়ে উঠতে পারেন মাঠের যে কোনো প্রান্ত থেকে। তার দুর্দান্ত ড্রিবলিং, অবিশ্বাস্য পাসিং দক্ষতা এবং অসামান্য দৃষ্টিভঙ্গি তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছিল। আর কি বলার আছে, মেসি শুধু বার্সারই নয়, বিশ্বসেরা। ইনিয়েস্তা খেলার গতি নিয়ন্ত্রণ করতেন, প্রতিপক্ষকে সহজে পাশ কাটিয়ে যাওয়ার অসাধারণ ক্ষমতা ছিল তার। কিন্তু শান্ত স্বভাবের আড়ালে লুকিয়েছিল এক প্রতিযোগিতামূলক মনোভাব, যা তাকে বড় মঞ্চে বারবার সফল করেছে। স্পেনের বিশ্বকাপ ফাইনাল হোক বা স্টামফোর্ড ব্রিজে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগ, বার্সার হয়ে ইনিয়েস্তা মোট ৯টি স্প্যানিশ লিগ শিরোপা এবং ৪টি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। তবে তার অর্জনের পরিসংখ্যান নয়, তাকে স্মরণ করা হবে তার ফুটবলীয় প্রতিভার জন্য। জাভি ১৫ বছরেরও বেশি সময় ধরে বার্সার মিডফিল্ডের প্রাণ ছিলেন, যিনি পুরো দলের ছন্দ নিয়ন্ত্রণ করতেন। ২০০৭ থেকে ২০১৩ পর্যন্ত টানা ৬ বছর ধরে তিনি ফিফার বর্ষসেরা দলে জায়গা করে নিয়েছিলেন। তার সাবেক বার্সা সতীর্থ থিয়াগো আলকান্তারা বলেছিলেন, জাভি এমন একজন খেলোয়াড় যিনি বার্সেলোনাকে আজকের অবস্থানে নিয়ে এসেছেন। জাভি হার্নান্দেস নিঃসন্দেহে একজন বার্সা কিংবদন্তি। ২১ শতকের অন্যতম সেরা সেন্টার ফরওয়ার্ড লুইস সুয়ারেজ। তিনি বার্সেলোনা আসার পরের বছরে ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছিলেন। সুয়ারেজ বার্সেলোনার হয়ে ২৮৩ ম্যাচে ১৯৮ গোল করেন। তিনি বার্সেলোনাকে অনেক শিরোপা জিততে সাহায্য করেছেন, তাই ভক্তরা তাকে ক্লাব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের একজন হিসেবেই মানে। জাভির মতে পুয়োল ছিলেন বার্সার ধারাবাহিক সাফল্যের মূল চাবিকাঠি। শুধু এই কারণে নয় যে তিনি বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার ছিলেন, বরং তার চরিত্রের কারণে। তিনি কখনোই হাল ছাড়তেন না। তাই the Shark খ্যাত পুয়োল বার্সার ইতিহাসের অন্যতম সেরা নেতা হিসেবে বিবেচিত। তিনি বার্সার রক্ষণকে আগলে রাখতেন অভিভাবকের মতো। তিনি বার্সার হয়ে অনেকগুলো শিরোপাও জিতেছেন।
নাবিদ আবদুল্লাহ, Khela 71।
ফুটবল জগতের ট্রান্সফার মার্কেট এক বহুল আলোচিত বিষয়। কোন খেলোয়াড় কোন দলে গেল কিংবা কত টাকায় গেল, এটা নিয়ে ভক্তদের মনে আগ্রহের সীমা নেই। 21 শতাব্দীতে এটা যেন এক অন্য পর্যায়ে চলে গিয়েছে।
প্রতিটি ক্লাবের জন্য ট্রান্সফার মৌসুমটি অনেক গুরুত্বপূর্ণ। এই সময়টাতে একটি ক্লাব পারে তাদের পছন্দের খেলোয়াড়কে দলে ভেড়াতে। প্রতি মৌসুমে দুইবার করে এই সময়টা আসে, একবার মৌসুম শুরু হওয়ার আগে, আরেকবার মৌসুমের মাঝামাঝি। এই ট্রান্সফার মৌসুম সফল করানোর পেছনে থাকে কিছু ব্যক্তি। এই সকল ব্যক্তি তাদের দক্ষতা এবং ক্ষমতার বলে দলে ভেড়াতে সক্ষম হয় তাদের পছন্দের খেলোয়াড়দের। শীর্ষ ক্লাবগুলোর ট্রান্সফার মৌসুম সফল করানোর পেছনে অবদান কাদের, চলুন দেখে নেওয়া যাক। খেলোয়াড় দলে ভেড়ানোর ক্ষেত্রে ফ্লোরেন্টিনো প্যারেজের জুড়ি মেলা ভার। ফুটবল ইতিহাসে তার মতো সফল আর কেউ নেই খেলোয়াড় দলে ভেড়ানোর ক্ষেত্রে। 2000 সালে তিনি রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। এরপরে শুরু হয় তার দাপট ট্রান্সফার বাজারে। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে তিনি ফুটবল বিশ্বের বড় বড় তারকাদের দলে ভেড়াতে শুরু করেন। David Beckham, Luis Figo, Ronaldo Nazario, Zinedine জিদানের মতো খেলোয়াড়দের দলে টানেন তিনি। বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনালদোকেও দলের ভেড়াতে সক্ষম হয়েছেন তিনি। সম্প্রতি অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিলিয়ান এমবাপ্পেকেও রিয়াল মাদ্রিদে টানতে সক্ষম হয়েছেন পেরেজ। ডেকো এই পেশায় নতুনই বলা যায়। মাত্র 1.5 বছর হলো তিনি বার্সেলোনার স্পোর্টিং ডাইরেক্টর হিসেবে কাজ করছেন। ট্রান্সফার বাজারে তার পক্ষে তেমন কারিগরি দেখানোর সুযোগ হয়ে ওঠেনি। বার্সেলোনার অর্থনৈতিক মন্দা চলার কারণে ট্রান্সফার বাজারে তেমন একটা দাপট দেখাতে পারছে না ডেকো। এই অর্থনৈতিক সমস্যার মধ্যে থেকেও বার্সেলোনা একটি ভালো দল গঠন করতে সক্ষম হয়েছে। লামাসিয়া থেকে আসা তরুণ খেলোয়াড়দের বলে বেশ শক্ত অবস্থানে রয়েছে বার্সেলোনা। এছাড়াও ডেকো সক্ষম হয়েছে দানি অলমো এবং পাও ভিক্তরের মতো খেলোয়াড়দের এই মৌসুমে দলে ভেড়াতে। সম্প্রতি বায়ার্ন মিউনিখের স্পোর্টিং সিইও হিসেবে ম্যাক্স এবার্ল যোগদান করেন। এই জার্মান এর আগে বরুশিয়া মুনশন গ্ল্যাডব্যাক এবং আরবি লাইপজিগের মতো ক্লাবের কাজ করেছেন। তিনি প্রথম মার্কো রিউসের প্রতিভা দেখে মুনশন গ্ল্যাডব্যাক দলে মার্কো রিউসকে টানেন। এছাড়াও তিনি আরবি লাইপজিগে জাভি সিমন্স এবং লুইস ওপেন্দার মতো খেলোয়াড়দের দলে নিতে সক্ষম হন। চেলসি অন্য সকল ক্লাবের মতো একজন স্পোর্টিং ডাইরেক্টর না রেখে দুইজন স্পোর্টিং ডাইরেক্টর নিয়োগ দিয়েছেন। বিষয়টি একটু অদ্ভুত হলেও চেলসির জন্য ভালোই কার্যকরী হয়েছে বলে মনে হচ্ছে। 2022 সালে পল উইনস্ট্যান্সলি এবং 2023 সালে লরেন্স স্টুয়ার্টস চেলসিতে স্পোর্টিং ডাইরেক্টর হিসেবে যোগদান করেন। এর আগে উইনস্ট্যান্সলি ব্রাইটনের হয়ে কাজ করেছেন এবং স্টুয়ার্ট এএস মোনাকোর হয়ে কাজ করেছেন। চেলসিতে যোগদান করার পরই তারা দুজনেই খেলোয়াড়দেরকে দলে ভেড়ানোর সকল কাজ সামনে নিচ্ছেন। তারা যোগদান করার পর চেলসিতে অনেক তরুণ খেলোয়াড়দের দেখতে পাওয়া যাচ্ছে। চেলসিকে আবারও একটি শক্তিশালী দলে পরিণত করতে সাহায্য করে যাচ্ছেন এই দুইজন। তাদের বদৌলতে আমরা চেলসিতে কোল পালমার, এনজো ফার্নান্দেস এবং মইসেস কাইসেদোর মতো খেলোয়াড়দের দেখতে পাচ্ছি। ম্যানচেস্টার সিটির এই সাফল্যের পেছনে আরেকজন নায়ক হচ্ছেন জিকি বেগেরেস্তাইন। 2012 থেকে তিনি ম্যানচেস্টার সিটির হয়ে কাজ করে যাচ্ছেন। এর আগে তিনি 2003 হতে 2012 পর্যন্ত বার্সেলোনার হয়ে কাজ করেছেন। সিটির বর্তমান কোচ পেপ গার্দিওলাকে দলে আনার পেছনেও রয়েছে এই ব্যক্তি। সিটিতে তিনি Ruben Dias, Rodri, Kevin De Bruyne, Erling হালান্ডের মতো তারকাদের টানতে সক্ষম হয়েছেন। সিটির বর্তমান খারাপ সময় চলার ফলে তাকে আবারও কারিগরি সাজাতে হচ্ছে যে কি করে আবারও শীর্ষস্থানে ফিরে আসা যায়।
2 বছরের পর মাইকেল এডওয়ার্ডস লিভারপুলের হাল ধরতে আবারও ফিরে আসেন। এর আগে তিনি 2016 থেকে 2022 পর্যন্ত লম্বা সময় ধরে লিভারপুলের হয়ে কাজ করেছেন। বর্তমানে বলা যায় তার অধীনে লিভারপুলের সকল ফুটবলীয় কার্যক্রম সম্পাদিত হচ্ছে। ট্রান্সফার বাজারেও তার দাপট রয়েছে। ক্লাবের মালিকপক্ষের তার উপরে যথেষ্ট আস্থা রয়েছে। বর্তমানে তিনি কোন খেলোয়াড়কে দলে টানতে হবে এই বিষয়টির সিদ্ধান্ত নিচ্ছেন। ইয়র্গেন ক্লপ চলে যাওয়ার পর আর্নে স্লটকে আনার পেছনেও রয়েছেন এই ব্যক্তি। নাবিদ আবদুল্লাহ, Khela 71।
অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। বাংলাদেশের একজন পেসার ক্রমাগত তার গতি বাড়িয়ে চলছে। এই দৃশ্য দেখার জন্য বাংলাদেশের ভক্তরা তীর্থের কাকের মতো অপেক্ষা করেছে। এই সব কিছুর জন্য নাহিদ রানা ধন্যবাদ প্রাপ্য। দেখুন বিস্তারিত।
অপলক দৃষ্টিতে শুধু তাকিয়ে থাকতে মন চায় নিশ্চয়ই। বাংলাদেশের একজন পেসার ক্রমাগত গতির ঝড় তুলছেন। এই দৃশ্য দেখার জন্য তীর্থের কাকের মতো অপেক্ষা করেছে সবাই। ব্যাটারদের চিন মিউজিক শোনাচ্ছে আমাদেরই কেউ একজন। ভাবতেই তো উচ্ছ্বাসের স্রোত আছড়ে পড়ে হৃদয় জুড়ে। এসব কিছুর জন্যই তো নাহিদ রানার ধন্যবাদ প্রাপ্য। নাহিদ রানা রীতিমতো এক ফেরারি গাড়ি, চোখের নিমিষে দিতে পারেন বিশাল পথ পাড়ি। আর ঠিক এ কারণেই তাকে বেশ আদর যত্ন করে রাখতে হবে। বহু শখ করেই তো ফেরারি গাড়ি একদিন নিজের করে নেওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে তো ফেরারি হয়ে যায় দূর আকাশের নক্ষত্র। আপনি নাহিদ রানাকে নিত্যদিনের টয়োটার মতো করে ব্যবহার করতে পারবেন না। তিনি বাংলাদেশ ক্রিকেটের লাক্সারি। সে বিষয়টি অন্তত বুঝতে হবে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে। তার প্রতি সদয় হতে হবে ক্রিকেট সংশ্লিষ্ট সকলকে। মুগ্ধতা ছড়ান নাহিদ, প্রতিপক্ষের চোখে মুখে ভয় ধরিয়ে দেন। এমন দৃশ্য প্রতিনিয়ত দেখতে চাইবে সকলে। কিন্তু চাহিদা আর বাস্তবতার মাঝে রাখতে হবে ফারাক। এই বছরের গড় গতিবেগের দিক থেকে তিনি দ্বিতীয় অবস্থানে রয়েছেন। গড়ে 140.93 কিলোমিটার প্রতি ঘন্টায় বল ছুড়েছেন তিনি। টেস্টে উইকেট বাগিয়েছেন 19টি। প্রতিনিয়ত 140-এর বেশি গতিতে বল ছুড়ে যাওয়া চারটিখানি কথা নয়। শরীরের ওপর দিয়ে অনেকখানি ধকল যায়। তাই তো নাহিদ প্রসঙ্গে অনেক বেশি সতর্ক হতে হবে বাংলাদেশকে। এমনকি এই সতর্ক বার্তা দিয়ে রেখেছেন খোদ ইয়ান বিশপও। তিনি পরামর্শ দিয়েছেন 2027 সাল অবধি নাহিদকে ফিট রাখার জন্যে। তেমনটি করা গেলে 2027 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার উইকেটে নাহিদ হতে পারেন বাংলাদেশের তুরুপের তাস। ফেরারি আর টয়োটার মধ্যকার পার্থক্য বুঝতে হবে। নিত্যদিনের ব্যবহার্য গাড়ি নাহিদ নন। এটা যত দ্রুত উপলব্ধি করা যাবে ততই তা নাহিদ ও দেশের ক্রিকেটের জন্য মঙ্গল। রাকিব হোসেন রুম্মান, Khela 71।